আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে সাত ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ রবিবার চলে এসেছি পাবনার আতাইকুলার হাট থেকে পেঁয়াজের আপডেট নিউজ জানাতে। দর্শক, যারা আমাদের ইউটিউব চ্যানেলে দেখছেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে এবং যারা ফেসবুক পেজে দেখছেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আজকে হাটে নতুন এবং পুরাতন পেঁয়াজ দুই ধরনের সমান সমান আমদানি দেখা যাচ্ছে। সরবরাহ ঠিক থাকায় মোটের উপরে বাজার অনেকটা কম যাচ্ছে আজকে পেঁয়াজের বাজার। আজকে পেঁয়াজের বাজার বিভিন্ন দামে বিভিন্ন ভাবে বেচা কেনা হচ্ছে। বিভিন্ন রকমের পেঁয়াজ, এক এক বস্তায় এক এক দাম, এক এক বস্তায় এক এক রকমের পেঁয়াজ। দর্শক, আজকে নতুন পেঁয়াজ বেচা কেনা হচ্ছে, অর্থাৎ হালি পেঁয়াজ একত্রিশশো টাকা থেকে সাঁইত্রিশশো টাকা পর্যন্ত বেচা কেনা হচ্ছে আতাইকুলার হাটে এবং পুরাতন বড় পেঁয়াজটা বেচা কেনা হচ্ছে চার হাজার থেকে সাড়ে চার হাজার টাকা পর্যন্ত। কৃষক এবং ব্যবসায়ীরা বলেছেন, বাজারে সরবরাহ স্থিতিশীল থাকলেও আগামী কয়েকদিনের মধ্যে পেঁয়াজের দাম আরো কমবে বলে জানিয়েছেন ক্রেতা এবং বিক্রেতারা। সুপ্রিয় দর্শক, আমি আবারও পেঁয়াজের আপডেট নিউজটা জানিয়ে দিচ্ছি। যারা পেঁয়াজের বাজার দর জানতে চান, আমাদের ভিডিও দেখেন, সবাইকে ধন্যবাদ। এবং পরবর্তী ভিডিও এবং নতুন আপডেট নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। তো বিদায় নেওয়ার আগে আতাইকুলা হাটের পেঁয়াজের আপডেট নিউজটা আবার জানিয়ে দিচ্ছি। আতাইকুলা হাটে হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে একত্রিশশো থেকে সাঁইত্রিশশো টাকা পর্যন্ত এবং পুরাতন বড় পেঁয়াজ বিক্রি হচ্ছে চার হাজার থেকে সাড়ে চার হাজার টাকা পর্যন্ত। সুপ্রিয় দর্শক, বিদায় নেওয়ার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং ফেসবুক পেজটি ফলো করে দেওয়ার জন্য সবিনয় অনুরোধ করতে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমরা আগামী ভিডিওতে আবার আপনাদের সামনে হাজির হব নতুন করে তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, যে ভালোর শেষ নেই, সুখে থাকবেন, যে সুখের সীমা নেই। এই প্রত্যাশায় আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি আমি রাকিব হোসেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।